এক অন্ধ বালক একটি বড় ব্যাংকের সামনে বসেছিল। তার সামনে ছিল একটি থালা আর হাতে ছিল একটি কাগজ, যাতে লেখা, আমি অন্ধ, অনুগ্রহ করে সাহায্য করুন। সারাটা সকাল তার থালায় মাত্র কয়েকটি পয়সা জমেছিল। ব্যাংকের এক চাকরিজীবী ব্যাংকে ঢোকার সময় অন্ধটিকে দেখলো। সে তার মানিব্যাগ বের করে তাকে কিছু পয়সা দিল। তার হাতে কাগজটি নিল এবং এর পিছনে কিছু লিখলো। এরপর ছেলেটির হাতে তা ধরিয়ে দিল, যাতে সবাই নতুন লেখাটি দেখতে পায়। এরপর আশ্চর্যজনকভাবে সবার সাহায্যের পরিমাণ বেড়ে গেল। অনেক বেশি লোক ছেলেটিকে সাহায্য করতে থাকলো। তার থালাও ভরে উঠলো। বিকেলে সেই ব্যাংকার অফিস থেকে বের হয়ে ছেলেটিকে দেখতে এলো। তার গলা চিনতে পেরে ছেলেটি তাকে জিজ্ঞেস করলো, তুমি কি সেই লোক যে আমার কাগজের লেখাটি বদলে দিয়েছিলে? কি লিখেছিলে তুমি এতে? লোকটি বলল, আমিও সত্যটাই লিখেছি লিখেছিলাম, তবে একটু ভিন্নভাবে লিখেছিলাম, আজ খুব সুন্দর একটি দিন, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি দেখতে পাই না। দুটো লেখাই মানুষকে বলে দেয় ছেলেটি অন্ধ, কিন্তু প্রথমটি শুধু বলে যে সে অন্ধ। দ্বিতীয় লেখাটি মানুষকে বলে তারা অনেক ভাগ্যবান যে তারা অন্ধ নয়। বন্ধুরা, তোমার যা আছে তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকো। নতুন ভাবে চিন্তা করতে শিখো, সবার চেয়ে একটু ভিন্নভাবে কিন্তু পজিটিভ ভাবে ভাবতে শিখো। জীবন যখন তোমাকে কষ্ট পাওয়ার একশোটা কারণ দেয়, জীবনকে দেখিয়ে দাও যে তোমারও সুখী হওয়ার হাজারটা কারণ আছে। জীবনে যে কোনো পরিস্থিতিতে নেতিবাচক চিন্তার পরিবর্তনে পজিটিভ দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে তা শুধু আমাদের মনোভাব পরিবর্তন করে না। জীবন সবসময় সহজ হবে না, কিন্তু আমরা কিভাবে সেটি দেখছি সেটাই আমাদের সুখী বা দুঃখী হওয়ার মূল কারণ।